যেহেতু বিমানে ভ্রমণ করলে তাদের একটা সুবিধা হলো তারা ওই ভাষাটা বোঝে আর প্লাস ওই দেশি খাবারটাও পায়। এই জন্য বিমানও যেন তাদের সার্ভিসটা ভালো পায়, এই জন্য এয়ারপোর্টে আসার পরেও যেন তাদের সার্ভিসটা উন্নতি হয়, এই জন্য আমরা চেষ্টা করব। আমরা দেখলাম যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা বলি, তা আর আপনারা যেই হারে ই দেন, এই যে কি বলে এই একটা পাসপোর্ট নেওয়ার জন্য যেই টাকা দেন, ওদের একটু বেশি দিতে হয়। এই রেমিটেন্স যোদ্ধাদের থেকেও এই টাকাটা বেশি নিব না, এই টাকাটা আমরা মোটামুটি সমানই করে দেব। যেহেতু ওদের আমরা সবসময় রেমিটেন্স যোদ্ধা বলি, কিন্তু ওদের যে রেমিটেন্স যোদ্ধা হিসেবে যে সম্মানটা পাওয়ার দরকার, ওই সম্মানটা অনেক জায়গায় পায় না। ওরা সার্ভিসটা অনেক জায়গায় আমাদের অনেক জায়গায় ভালোভাবে পাচ্ছে না, সব জায়গায়, সব দেশে।